সো ফ্রেন্ড, আমার ছাদের একটি গাছে প্রচুর পরিমাণে আম ধরেছে, সেটা আজকে আপনাদের দেখাচ্ছি যে কি পরিমাণে আম ধরেছে এবং প্লাস কি বোল আসছে। সো খুবই সুন্দর এটা ছোট্ট একটা গাছ, দেখেন টপের মধ্যে প্রচুর পরিমাণের আম, মাশাআল্লাহ প্রচুর পরিমাণের আম। আসলে এত আম প্রতি বছরে আসে, এত সুন্দর আম আসে এটা, আর এত মিষ্টি এই আমগুলা, আপনার বছরে তিনবার আম আসে এই গাছে। সো মানে এই আম ফুরানোর সঙ্গে সঙ্গে বা এই মাথা থেকে আবার বোল আসে, ঠিক আছে। বোলগুলো আপনাকে দেখাচ্ছি, মানে এত সুন্দর আর এত মাশাআল্লাহ অনেক বড় সাইজ হয়, দেখেন। সো আরও দেখেন এই গাছে আবার বোল আসছে, দেখেন এই দেখেন আবার গাছে বোল আসছে। মাশাআল্লাহ এত সুন্দর আম আসছে ছোট্ট একটা গাছে। খুবই সুন্দর আম আসছে। আর এই গাছে আপনার কোনো জায়গা আসলে সব সময় বোল আসে, সব সময় বোল আসে, বোল থাকে। দেখেন অলরেডি এইখানে কিছু বড় বিশাল বড় বড় আম পাকার মতো হয়ে গেছে। আবার এইখানে দেখেন আবার বোল আসতেছে, ঠিক আছে। আর এই দেখেন প্রত্যেকটা গোড়ায় গোড়ায় বোল আসতেছে। এইখানে বোল বড় হয়ে গেছে, ঠিক আছে। ওইখানে দেখালাম আপনার বড় বোল হয়ে গেছে। সো খুবই ভালো। সো এই গাছে আম আছে, প্লাস ছোট গুটি আছে, আবার ছোট্ট ছোট কেবল বোল আসতেছে, আবার বড় বোলও আছে। দেখেন এখানে বড় বোল, আসলে এই বোলটা আম নাই, এটা ভেঙে দিলাম। আবার দেখবেন কয়েকদিনের মধ্যে এই গাছে আবার বোল আসবে এবং ছোট আমে ভরে যাবে। এটা এত সুন্দর একটা আম, এটা বাইরের দেশ থেকে আনা এই আম গাছটা। এত মানে এরকম আম গাছ আপনি বাংলাদেশে কোথাও পাবেন না। আর এই গাছের আম আপনি এত মিষ্টি, আপনি চিন্তাও করতে পারবেন না, এত মিষ্টি আম।
তো যারা ছাদ বাগান করতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন যে কোন জাতের আম আপনাকে ভালো হবে, ছাদে কোন আম লাগালে প্রচুর ফলন পাবেন এবং প্রতি এক মাস দেড় মাস পর পরই বোল পাবেন, কি ধরনের আম গাছ। সো খুবই ভালো এটা জাত, এবং এই জাতটা কোথায় পাওয়া যাবে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি বলে দেবো আপনাকে যে কোথায় যদি বাইরের রাষ্ট্রে কেউ থাকে বা কোন দেশে আম পাওয়া যায়, তো আমি সব বলে দেবো। আর যদি আমার কাছ থেকে কলম নিতে চান তাহলেও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সো আমি এখনও কলম দিইনি এবং কলম দিব। অলরেডি অনেকেই আমার কাছে এই গাছের কলম চাইছে। আসলে গাছটা অনেক ছোটো বলে কলম এখনও বান্ধিনি, তো দু একটা কলম বাঁধবো আশা করি, সেই চিন্তা ভাবনাই করতেছি।